বন্ধুদের সঙ্গে সাঁতারে রেষারেষি করতে গিয়ে প্রাণ গেল সতেরো বছরের এক কিশোরের। ঘটনাটি ঘটেছে রবিবার হাওড়ার Balitikuri ইএসআই হাসপাতালের একটি ঝিলে। প্রায় তিন ঘন্টা পর ডুবুরি এসে ঝিল থেকে ওই কিশোরের মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহটিকে ময়নাতদন্তের জন্য হাওড়া জেলা হাসপাতালে পাঠানো হয়। আর এই ঘটনার জেরেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরে। মৃত যুবকের নাম মোহাম্মদ সুফিয়ান। তার বাড়ি হাওড়ার বাঁকড়া মণ্ডল পাড়ায়। মৃতের পরিবারের অভিযোগ, বন্ধুরা ঘর থেকে ডেকে নিয়ে গিয়েছিল আর সুফিয়ান সাঁতার জানত, তাহলে কি করে ডুবলো তাদের ছেলে? এমনই প্রশ্ন মৃতের পরিবারের। এই ঘটনায় মৃতের এক বন্ধুকে আটক করেছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। তবে আটক ওই বন্ধু জানিয়েছেন, তারা বন্ধুরা ঝিলে স্নান করতে গিয়েছিল, নিজেদের মধ্যেই সাঁতারের বাজি হয়। ঝিলের ওপারে যাওয়ার পর তারা আবার এপারে সাঁতার কেটে আসতে শুরু করে। ঝিলের মাঝখানে এসে সুফিয়ান হাঁফিয়ে যায়, ডুবতে শুরু করে। সে তাকে ধরে অনেকটা এগিয়ে নিয়ে আসে, কিন্তু সুফিয়ান তাকে জড়িয়ে ধরতে সেও ডুবে যাচ্ছিল। কোনো রকমে সে এপারে আসে আর সুফিয়ান ডুবে যায়।
হোসেন হোসেন গাড়িতে।
বিশাল গায়ে।
ওনার বাড়ি অ্যাকচুয়ালি আছে দোতলা জুন ক্লাবের সামনে।
আচ্ছা।
ওনার মা এখন এসছে, বোনও এসছে।
হুম।
ওরা বলছে কি আমার ছেলে সকালে জাপানি খেয়ে বেরিয়েছে।
হুম। হুম। হুম।
এবার ওনার মা বলতেছে কি আমার ছেলে ওনে মানে পুকুরটা পার করতে জানে।
হুম।
তারপরে ওর মা বলছে যখন আমার ছেলেটা পুকুর প- পার করতে জানে, ওরা চারটে বোন ছি- বন্ধু ছিল, বন্ধুরা বলছে আমরা চান করতে এসেছিলাম, ওরা কি বাজি লাগিয়েছিল নদী পার করার জন্য বন্ধুদের সাথে।
হুম। আচ্ছা, বন্ধুদের সাথে।
এবার ওর মা বলছে কি যখন আমার ছেলে যখন আহ, ওই পারতে নদী পার করতে জানে, তাহলে আমার ছেলে ডুবলো কি করে?
হ্যাঁ।
ব্যাপারটা এখানে এটাই রয়েছে।
আচ্ছা।
না কি আছে সেটা আমরা সঠিক বলতে পারবো না, যতক্ষণ না বের হলে আমরা সঠিক বলতে পারবো না।
হ্যাঁ। ও সাঁতার জানতো তো?
হ্যাঁ, ওরা সাঁতার জানে, নদী পার করতে জানে। ওর মা বলছে ছোটবেলা থেকে আমার ছেলে নদী পার করে, ছোট জানে, কোনোদিন ডুবে না।
হ্যাঁ। হ্যাঁ।
এবার বন্ধুদের সাথে বন্ধুর সাথে এসছে, এবার ব্যাপারটা কি আছে না মানে বের হলে ততক্ষণ আমরা জানতে পারবো না।
প্রসঙ্গত, হাওড়ার Balitikuri ইএসআই হাসপাতালের কাছে এই ঝিলটি বেশ বড়, দৈর্ঘ্য ও প্রস্থে প্রায় তিনশো মিটার। আর এই ঝিলেই রবিবার সাঁতার কাটতে এসেছিল তারা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ।
हम डरे रे कैसे डूब जीबी त लगवा से बोले तैरे आवा है, हम डूबे तैरे आदमी डूबा है। आगे परसों में नहा के गेलो बहिन, फोन चला से ना समझ। अरे रोज फोन करे चले तो कहाँ आई कहाँ आई कहाँ बात तो सुना। यही छोटका हो बहिन, एगो बड़का से ओकर नानी।
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া।